খুব সহজে প্রেসার মাপার মেশিন নিয়ে আসলাম এটি হচ্ছে হাতের কবজিতে বেঁধে অটোমেটিকলি প্রেসার মাপতে পারবেন আসসালামু আলাইকুম আজকে আপনাদের সাথে কথা বলবো সিটিজেন ব্র্যান্ডের রিস্ট প্রেসার মাপার মেশিন রিস্ট ডিজিটাল ব্লাড প্রেসার মেশিন পাঁচটি দেশের সার্টিফাইড একটি মেশিন আইএসও সার্টিফাইড একটি মেশিনে এই মেশিনটি দ্বারা আপনি এক কোরেট আপনার প্রেসার নি পরিমাপ করতে পারবেন এটা হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিনের ছয়শ সতেরো হচ্ছে নেদারল্যান্ডের প্রোডাক্ট খুব ভালো মানের পাচ্ছেন এর যে কোম্পানিটা আছে কোম্পানি নেদারল্যান্ডের প্রোডাক্ট এটা তাইওয়ান থেকে হয়ে থাকে এটা দুইটা দেশের হেলথ সার্টিফাইড করা এ দেখতে পাচ্ছেন তাইওয়ানের প্রোডাক্ট খুব ভালো মানের এটার যে সিটিজেন ব্র্যান্ড হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড এই ব্র্যান্ডটা টা আপনারা অনেকেই পরিচিত পুরাতন একটি ব্র্যান্ড তো এই ব্র্যান্ডের মেশিনগুলো অবশ্যই ভালো মানের হয়ে থাকে এটা হচ্ছে খোলার সঙ্গে সঙ্গে আপনি একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং এটার সাথে আপনি কয়েকটা দেশের যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল আছে ইংলিশ স্পেন জাপানস আরাবিয়ান এবং আমাদের বাংলাদেশের জন্য সেগুলো সবগুলা পেয়ে যাবেন এটার মধ্যে তো আপনি এটা দেখে দেখে প্রেশারটা কিভাবে পরিমাপ করবেন সেটা দেখে দেখে করতে পারবেন খুব সহজেই এবং আমরা এটা কিভাবে পরিমাপ করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন এটাকে ক্যারি করার জন্য যে কোনো জায়গায় মেশিনটি নিয়ে যেতে পারবেন পোর্টেবল মেশিন হতে এটা আপনার ঝামেলা মুক্ত যে আপনি জাস্ট আপনার হাতের কব্জিতে এটা বেঁধে দিবেন প্রেশারটা পরিমাপ করা হয়ে যাবে আমাদের বাসায় দেয়া গেছে বাবা মাদের অনেকেরই উচ্চ রক্তচাপ হয়ে থাকে অনেকের নিম্ন রক্তচাপ হয়ে থাকে মানে হাই প্রেশার এবং লো প্রেশারের লো হয়ে থাকে তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি এই যে দেখতে পাচ্ছেন কাফটি কাফটি খুব প্রিমিয়াম কোয়ালিটি খুব ভালো মানের এবং এখানে হচ্ছে ব্রেজিং করা আছে যেটা হাতের মধ্যে অ্যাটাচ হয়ে থাকবে এইটার মাধ্যমে পাম্পিং হবে পাম্পিং হয়ে আপনাদের রক্তচাপটি পরিমাপ করবে তো এটা আপনি ছোট্ট শিশু থেকে ধরে বয়স্ক সবাইকে ব্যবহার করতে পারবেন এবং এটা প্রোডাক্টের গায়ে ডিটেলস লেখা আছে এখানে হচ্ছে দুটি ছোট রিমোটের ব্যাটারি দ্বারা এটা চলবে ছোট ব্যাটারি হলেও এটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন তো আমরা ব্যাটারিটি অ্যাপ্লাই করতেছি দেখেন এখানে দুটি আমরা সানলাইট ব্যাটারি অ্যাপ্লাই করে দিব দেওয়ার পর আমরা হাতের কবজিতে যখন লাগাবো খুব দ্রুত সময়ের ভিতরে এক মিনিটের মধ্যে আপনার প্রেশারটা পরিমাপ হয়ে যাবে খুব সহজেই তো এইভাবে আমরা ব্যাটারিগুলো লাগিয়ে এটা অ্যাটাচ করে দিব দেওয়ার পর দেন আমরা হাতের কবজিতে বেঁধে দিব হাতের কবজিতে বাঁধার সময় আমাদের একটা জিনিস ফলো করতে হবে যেটা হচ্ছে আমরা কবজির চেক দুই আঙ্গুল নিচে এটা বাঁধবো আমাদের যে নার্ভ সিস্টেমটা আছে এই দুই আঙ্গুল নিচে আমরা এটা বাঁধবো টাইট করে বেঁধে দিব বেঁধে দেওয়ার পর জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রেশারটা নেওয়া শুরু করবে তো প্রেশার মাপার সময় আমরা সবসময় খেয়াল রাখবো যে একটা স্থির জায়গায় বসে নিব হাতে নর্মাল রেখে আমরা প্রেশারটা মাপার জন্য স্থির হব এই যে দেখেন প্রেশারটা কালেক্ট করতেছে এখানে হচ্ছে সব কিছু দেখাবে তো আপনারা যারা এই মেশিনটা আমাদের থেকে সংগ্রহ করতে চান স্ক্রিনের নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারেন দেখেন আমাদের এখানে রেজাল্ট চলে আসছে হাই প্রেশার দেখাচ্ছে এখানে তো আপনারা আপনাদের পেশার কাঙ্ক্ষিত পেশাটি এটার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রেন দেওয়া নাম্বার এই মো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পরপর দিতে পারবেন ইনশাল্লাহ তো আজকে ভিডিও এইখানেই শেষ করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ